আসসালামু আলাইকুম। নিমতলা হাউজিং লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, আমরা যে স্থানটাতে এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ ফিট রাস্তাটা। আর এই রাস্তার পাশে যে প্লটগুলো আছে সেগুলো সবই নিমতলা হাউজিং এর তিন কাঠার প্লট। আর এই তিন কাঠার প্লটগুলো যারা স্বপ্ন দেখেছেন তাদের প্লটগুলো। আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে হক আদায় করতে যেতে পারি প্রত্যেকটা ব্যক্তির। আপনারা সকলে দোয়া করবেন। আমরা সময়ের আগে এই প্লটগুলো তৈরি করছি ইনশাল্লাহ, যাতে প্রত্যেকের স্বপ্ন বাস্তবায়ন করতে পারি। নিমতলা হাউজিং এর কর্মচারী কর্মচারী এবং কর্মকর্তা সকলের জন্য আপনারা দোয়া করবেন। সকলের সহযোগিতায় আজকে আজকে আমাদের এই অবস্থান। আমরা ডে বাই ডে এগিয়ে যাব এবং সময়ের আগে সকলকে প্লট বুঝিয়ে দিব। এই আশা, এই প্রত্যয়, এই পদক্ষেপ নিয়ে নিমতলা হাউজিং লিমিটেডের পথ চলা। সকলের জন্য, সকলে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের যাতে সঠিক কাজ করার ক্ষমতা দেয়। আসসালামু আলাইকুম।